হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। তো এখন বাজে এগারোটা। তো আমার সকালে মানে কাজ, বাসি কাজ হয়ে গেছে, সব সব কাজই হয়েছে। এই যে একটু স্নান করে রেডি হয়ে গেলাম, এখন বাড়িতে যাব। তো ভাবছি ব্লগটা আমি এখন থেকে শুরু করি। তো আজকে কোনো কাজ তোমাদের শেয়ার করতে পারলাম না, একটু দেরি হয়ে গেছে। তো ভাবছি যে আজকে একটু তাড়াতাড়ি বেরোবো বাড়ি থেকে। আমার আজকে আজকে একটা কিস্তি ছিল, আমার কিস্তিটা দিতে একটু দেরি হয়ে গেছে ওইটাতে। কালকে পয়লা বৈশাখে আমি কী কী কেনাকাটি করেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কালকে দেখাতে পারিনি, কালকে অনেকটা রাত হয়ে গেছিলো, তো এখন দেখাচ্ছি তোমাদের। এইভাবে করে রেখেছি আমি। তো দাঁড়াও, প্রথমে ভাইয়ের ড্রেসটা দেখাচ্ছি আমি। হ্যাঁ, প্যান্ট, আর এটা হচ্ছে গেঞ্জি ভাইয়ের। মানে ভাই কটন কটন প্যান্ট একটু ভালোবাসে বেশি, তো আমি কটন প্যান্টটাই নিয়ে আসছি ভাইয়ের জন্য। এই যে এটা হচ্ছে ভাইয়ের ড্রেস, এটা খুলে দেখালাম না, ছেলেদের ড্রেস কি খুলে দেখাবো। এটা হচ্ছে ভাইয়ের। হ্যাঁ, আর হচ্ছে মার জন্য নাইটি কিনেছি। মা কিন্তু শাড়ি পরে না, আর এখন গরমের দিন না, শাড়ি পরে থাকতে পারে না। তো মার জন্য আমি এই নাইটিটা কিনেছি। এই যে এই গরমের মধ্যে তাহলে বাড়িতে পরতে পারবে। আর এই কালারটা নিয়ে আসছি, মা তো অন্য কালার পরতে পারবে না। তো ভাবছি কি যে নাইটিটা আমি আমার মানে ঘরে মেশিন থেকে আর কি খাপিয়ে নিয়ে যাবো নাকি, আমার মনে হচ্ছে অনেকটা আর কি ঢোলা হবে মার, কারণ আমার মা একদম শুকনা না। তো এই যে মার জন্য এই কালার নাইটিটা নিয়ে আসছি, আর আমার জন্য এই যে নাইটিটা নিয়ে আসছি, এই নাইটিটা নিয়ে আসছি আমার জন্য, দেখাচ্ছি তারপর আবার। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি এই যে এই প্যান্টটা নিয়ে আসছি আমি, দেখো এটাও কটন কাপড়ের প্যান্ট, এই প্যান্টটা নিয়ে আসছি। আর এই যে গেঞ্জিটা, এই যে গেঞ্জিটা নিয়ে আসছি, এটা আনছে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই ড্রেসটা। আর ভাবছি আমি আর কিছু নেবো না, খালি নাইটি নেবো ভাবছিলাম, কিন্তু পরে না এই যে রিজু আমাকে বলছে, মা এই কুর্তিটা খুব পছন্দ হয়েছে আমার, তুমি কুর্তিটা নিয়ে নাও। তারপরে এই যে আমার ছেলে দিচ্ছে এটা পয়সা, বুঝছো, আমার ছেলে পয়সা জমিয়ে রাখছে, তা আমাকে কিন্তু আর বলে নাই। তারপরে এই যে এই কুর্তিটা নিয়ে নিলাম, এই যে আমার ছেলে আমাকে দিছে এই কুর্তিটা। তো তোমাদেরকে কিন্তু আমি দেখালাম এটা। আর এই যে ও এই ওড়নাটা এক্সট্রা কিনে দিছে আমাকে, তো ঘরে লেগিংস আছে, লেগিংস পরে আমি ওকে বললাম থাক আমার লেগিংস লাগবে না, তুই যখন দিলি আমাকে খুব ভালো হচ্ছে, আমাকে এটা দিছে। আর রিজুরটা রিজু কালকেই পরেছে, কালকে একটু মনটা খারাপ ছিল, সারাদিন পরতে পারিনি না, পরে এই যে সন্ধ্যার সময় কালকে নিয়ে আসছে ড্রেসটা, পরে সন্ধ্যার সময় ও পরছে। তো এটাই ছিল আমার কালকে পয়লা বৈশাখের শপিং। তো তোমাদেরকে দেখিয়ে ফেললাম। তো এখন এই যে রেডি হচ্ছে, এখন এই যে মাথাটা আঁচড়াবো, পূজাটা দিয়ে দিলাম। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, হ্যাঁ, স্কিপ করবে না কিন্তু তোমরা। তো এগুলো থাক, এগুলো পরে ভাঁজ করবো, বাইক থেকে এসে তারপর ভাঁজ করবো। এটাও থাক, এদিকে বাবার এটা থাক।
তো এইগুলো আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো আমার সাইড ব্যাগের মধ্যে নিয়ে নেবো, আমার সাইড ব্যাগটা একটু বড় আছে, জামা কাপড় নেওয়া যায়, মানে তিন চারটা জামা কাপড় নেওয়া যাবে।
দিদা নাইটিটা একদম খাপাই নেই মেশিনে নাকি? হ্যাঁ, কারণ ওখানে পরে কোথায় নিয়ে যাবে বলো তো মেশিনে, বাড়িতে যেহেতু মেশিন আছে আমার, তো কতটুকু যে খাপাবো, রোগা তো মা, ওই আইডিয়া করে খাপিয়ে নিয়ে যাই, একটু ঢোলা হলে কোনো ব্যাপার না অল্প।
তো এখন মেশিনে চলে আসলাম, আর খুব তাড়াহুড়া করছি আমি, দেখতে পাচ্ছ। তো মা নাইটিটা এখন একটু কেটে তারপরে যে সেলাই করলাম, মানে সেলাই করবো আর কি।
নাইটিটা একটু কেটে নিলাম বুঝছো, কারণ মা কিন্তু আমার মতনই আর কি, লম্বাটা আমার মতনই, তো তার জন্য একটু।
আর নাইটিটা অনেকটাই বড়, আর মা আমার মতনই লম্বা, মানে অনেকটাই রোগা মা। আর ঢোলা নাইটি পরলে না কীরকম যেন লাগবে, তো তার জন্য ভাবছি যে আমি একটু খাপিয়ে নিয়ে যাই। তো আজকে ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা, হাতে পাঁচ মিনিট টাইম নিয়ে ভিডিওগুলো দেখো। তো সাইড ব্যাগের মধ্যে নিয়ে নিলাম ড্রেসগুলো, আর হচ্ছে কয়েকটা লাউ ডোগা নেব।
প্লাস্টিকের প্লাস্টিকের আচ্ছা বুঝছো, মাকে আমি বলেছিলাম মা আসো আসো নিয়ে যাও কতগুলো লাউ ডোগা,
তো এই যে দেখো, এই যে লাউ ডোগাগুলা, তো মাকে আমি বলেছিলাম যে লাউ ডোগা হয়েছে অনেকগুলো, নিয়ে যাও।
পাঁচ টাকার মতো নিয়ে নেবো বুঝছে
আর লাউ তো হয়নি, একটা হয়েছিল, তো আর লাউ হয়নি, করাও আছে কিন্তু করা মানে হয়ে হয়ে মরে যায় আর কি, নষ্ট হয়ে যায়।
নাকি।
তো তখন লাউ ডোগাগুলো আমি কোথায় ঢোকাচ্ছি, প্লাস্টিকের মধ্যে ঢুকে তারপর এটা দিদি স্কুলের ব্যাগের মধ্যে নিয়ে নেব।
এটা তো আমার ব্যাগের মধ্যে, সাইড ব্যাগের মধ্যে ঢুকবে না এই প্লাস্টিক। তো হয়ে গেছে। এখন এই যে মাথাটা একটু আঁচড়াবো, চুলটা বানবো, ব্যাস তারপর বেরিয়ে পড়বো। আর এত গরম লাগছে, খুব গরম লাগছে আজকে, মানে ওয়েদারটা খুব গরম, রোদ উঠেছে খুব। তো বেরিয়ে পড়লাম, রিজু একটু গেটটা তালা দিচ্ছে।
তো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লাম।
ঠিক আছে, আমি এটা কইম না যে আমার পাঁচ হাজার টাকা লাগবে রে ভাই, দেখি না কি করে।
এখানে দাঁড়িয়ে আছি, নৌকাটা হচ্ছে ওই পার। আর খুব গরম লাগছে জানো, খুব রোদ উঠেছে। এখন সাড়ে এগারোটা বাজে। তো ভাটি বাড়িতে যেতে যেতে তাও এক ঘন্টা হলো আর কি, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে।
তো অটোতে উঠে পড়লাম।
এই মাত্র বাড়িতে আসছি, আর মাকে কিন্তু আমি বলি নাই যে আজকে বাড়িতে আসবো, তো না বলে আসছি আমি। তো এসে দেখি দেখো ঘর তালা দেওয়া। রিজুকে বললাম এখন ফোন কর তোর দিদার কাছে, কোথায় আছে তোর দিদা? তো মা বলছে যে সে তালা চাবিটা আছে, কোথায় যেন রাখতে যাবে। বলছে তা তালা খোল, ঘরে ঢুক, আমি আসতেছি। কোথায় চাবি রাখে দেখছো? পাটা জুতাটা খুলি, খুব গরম লাগছে গো, পাটা ধোবো। আর রিজু পাটা ধুয়ে যা। পা ধুয়েছে? বাপরে বাপ, ঘরটা ফাঁকা গো, দিদার কথা খুব মনে পড়তেছে। বাপরে খুব গরম লাগতেছে। এই বিছানার মধ্যে দিদা বসে থাকতো, যখন আমি আসতাম তখনই বলতো, কিরে বুলু তুই আসছিস, আমাকে বুলু করে ডাকে। মানে বাড়ির ডাক মানে ডাক নাম হচ্ছে বুলু আমার। শুয়ে পড়লো। রিজুর খুব গরম লাগছে, দেখো শুয়ে পড়ছে রিজু। সিঙ্গারা নিয়ে আসলাম, গরম গরম সিঙ্গারা ভাজতেছিলাম, সিঙ্গারা মিষ্টি নিয়ে আসলাম মার জন্য।
ফ্যানটা চালিয়ে একটু বসলাম। তো মা গেছে, মা গেছে সাথে তোমার এই যে স্কুলে গেছে, স্কুলে রান্না করে তো, তো স্কুলে রান্নার কাজে গেছে। তো আমাকে এই মাত্র ফোন করলো, ফোন করে বললো যে একটু বয়, বাচ্চারা ক্লাসে ঢুকুক, পরে আর কি আসতেছে। আমার ফোনের মধ্যে একটুকু চার্জ নেই, চার্জারটাও নিয়ে আসতে ভুলে গেছি আমি। আর সকালেও আমি চার্জ দিতে পারলাম না, আর কারেন্টও ছিল না সকালে, অল্প চার্জ আছে, দশ দশ পার্সেন্টের মতো।
তো মা এসে আমাকে একটু চা করে দিচ্ছে। তো এখন এই গরমের মধ্যে রান্না করছে। মাকে বললাম দাও আমি সবজিগুলো আমি কেটে দিই, তুমি ওইদিকে আর কি ভাতটা বসাও। তো তাড়াতাড়ি করে সবজি কাটছি আমি।
ফোনের মধ্যে একটুকু চার্জ ছিল না, তার জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না আর কোনো ভিডিও। তো এখন বাড়ি চলে যাচ্ছি, আর এখন বাজে সাড়ে তিনটা। বন্ধুরা এই মাত্র বাড়িতে আসছি, আর এখন বাজে পাঁচটা, সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবছি একটু তাড়াতাড়ি চলে আসবে, কিন্তু আসতে পারলাম না। মা বললো যে রান্না টান্না করি, ভাত টাত খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম করে পরে যা। তো এই যে এখন আসলাম, খুব গরম লাগছে। এখন এই চুড়িদারটা চেঞ্জ করব, তারপরে যে ঘরটা একটু ঝাড়ু দিতে হবে। এসে আমি উঠানটা ঝাড়ু দিলাম, উঠানটা কি নোংরা ছিল জানো তো। ঠিক আছে বন্ধুরা, আমি এখনের মতো রাখছি ভিডিওটা। টাটা।